সূরা ইয়াসিন নাজিল হওয়ার আগের সময়ের কথা। অবিশ্বাসীরা অহংকারের সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করত। তারা বলতো, এই মৃত পচে যাওয়া হাড়গুলোকে কে আবার জীবিত করবে? এটা অসম্ভব, কেউ পারে না, আপনি মিথ্যাবাদী, আপনি কোনো নবী নন। তখন আল্লাহর পক্ষ থেকে বলা হল, আপনি বলুন, যিনি প্রথমবার এগুলো সৃষ্টি করেছিলেন তিনি আবার এগুলোকে জীবিত করবেন। তিনি সব ধরনের সৃষ্টি সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখেন। তিনি হলেন আল্লাহ। হিজরতের ঘটনা। এদিকে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের নির্দেশ দেন, কিন্তু অবিশ্বাসীরা তার ঘরের দরজার সামনে পাহারা দিচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সূরা ইয়াসিনের অলৌকিক আয়াতগুলো তেলাওয়াত করলেন এবং সেখান থেকে বেরিয়ে গেলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তারা তাকে দেখতেই পেল না। তারা অবাক হয়ে বলল, সে কোথায়? এখানে তো কেউ নেই, দরজার সামনে তো ফাঁকা জায়গা। হাবিব আন-নাজ্জারের ঘটনা। এরপর শুরু হয় সূরা ইয়াসিনের সবচেয়ে হৃদয়স্পর্শী একটি ঘটনা। শুকনো ধুলায় ভরা আন্তাকিয়ার রাস্তায় একজন মানুষ দৌড়ে আসছিল, হাঁপাচ্ছিল। তার পেছনে ছিল উত্তেজিত, রাগান্বিত এক জনতা। সে জানত আজ যা বলতে যাচ্ছে তাতে তার প্রাণও চলে যেতে পারে। তবুও সেদিন সে সত্যের পক্ষে দাঁড়িয়েছিল। সে আল্লাহর প্রেরিত বার্তাবাহকদের সমর্থন করেছিল। সে বলেছিল, আমি সেই আল্লাহর উপর ঈমান এনেছি যার উপর তারাও ঈমান এনেছেন। হে আমার সম্প্রদায়, আপনারা এই বার্তাবাহকদের অনুসরণ করুন, তাদের অনুসরণ করুন যারা আপনার কাছ থেকে কোনো পারিশ্রমিক চায় না। তারাই সত্যিকার অর্থে সঠিক পথে রয়েছে। সূরা পরিচিতি। আপনারা দেখছেন ইসলামের নির্দেশনা। আমরা কোরআনের সূরাগুলোর গল্প নিয়ে ধারাবাহিকভাবে এগিয়ে চলেছি। এই সিরিজ মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইয়াসিনকে কোরআনের হৃদয় বলা হয়। এটি মক্কায় নাজিল হয়েছিল। যে কুরাইশ গোত্রের মধ্যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসবাস করতেন, তারা তার দাওয়াত গ্রহণ করেনি। তারা মৃত্যুর পর পুনর্জীবিত হওয়ার বিষয়টি অস্বীকার করত। মানুষের হৃদয় কঠিন হয়ে গিয়েছিল, সন্দেহ আর প্রশ্নে ভরে উঠেছিল অন্তর। ঠিক সেই সময় আল্লাহ এই সূরাটি নাজিল করলেন তাদের হৃদয় নরম করার জন্য, তাদের সামনে সত্যকে স্পষ্ট করে তুলে ধরার জন্য। এই সূরা মানুষকে জীবন ও মৃত্যুর গভীর রহস্য শেখায়। সূরাটিতে রয়েছে মোট ৮৩টি আয়াত। এর নাম রাখা হয়েছে প্রথম আয়াতে থাকা ইয়াসিন অক্ষর দুটির নাম অনুসারে। তাফসির ও ব্যাখ্যা। আল্লাহ এই সূরাটি শুরু করেছেন ইয়াসিন দিয়ে। অনেক আলেম বলেন এই অক্ষরগুলো সতর্কবার্তার মতো, মনোযোগ দিন, ভালো করে শুনুন। আবার অনেকে বলেন এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করেছেন হে মানুষ বা হে সম্মানিত ব্যক্তি অর্থে।
ওয়াল কোরআনিল হাকিম, প্রজ্ঞায় পরিপূর্ণ কোরআনের শপথ করে বলা হচ্ছে, ইন্নাকা লামিনাল মুরসালিন, হে রাসূল, নিঃসন্দেহে আপনি আল্লাহ প্রেরিত বার্তাবাহকদের একজন। আল্লাহ শপথের মাধ্যমে এই বিষয়ের গুরুত্ব বুঝিয়েছেন। এটি প্রমাণ করে এর পরের কথাগুলো নিঃসন্দেহে সত্য। এখানে উদ্দেশ্য হল স্পষ্ট করে বলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মন থেকে কিছু বলেন না, তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন সত্য নবী।
আলা সিরাতিম মুস্তাকিম, আপনি সরল পথে প্রতিষ্ঠিত। তানজিল আল আজিজির রাহিম, এই কোরআন নাজিল করেছেন সেই আল্লাহ যিনি পরাক্রমশালী এবং পরম দয়ালু। এর উদ্দেশ্য এমন এক জাতিকে সতর্ক করা যাদের পূর্বপুরুষদের আগে কোনো সতর্ককারী আসেনি এবং যারা উদাসীনতার মধ্যে ডুবে আছে। অবিশ্বাসীদের অবস্থা। কুরআনের উদ্দেশ্য পরিষ্কার, অসাবধানতার মধ্যে বসবাসকারী সমাজকে সতর্ক করা। এই দাওয়াত প্রথমে কুরাইশদের জন্য, তারপর ধাপে ধাপে পুরো মানব জাতির জন্য। কিন্তু কিছু মানুষ নিজের জেদি সিদ্ধান্তের কারণেই শাস্তির যোগ্য হয়ে যায়। আল্লাহ বলেন, আর তাদের পেছনেও রয়েছে একটি দেওয়াল। আল্লাহ তাদের ঢেকে দিয়েছেন, ফলে তারা কিছুই দেখতে পায় না। এই আয়াতগুলো একটি শক্তিশালী উপমার মাধ্যমে অবিশ্বাসীদের অন্তরের অবস্থা তুলে ধরে। তাদের জেদ আর অহংকার যেন গলায় পরানো লোহার শিকল। তাদের মাথা সবসময় উঁচু করে রাখা, অর্থাৎ তারা এতটাই অহংকারী যে নিজেদের পায়ের নিচে থাকা সত্যটুকু দেখতেও তারা রাজি নয়। তারা শুধু নিজেদের অহংকারই দেখে। আপনি তাদের সতর্ক করুন বা না করুন, তাদের কিছুই পরিবর্তন হবে না। আপনি কেবল তাকেই সতর্ক করতে পারবেন যে কোরআনের উপদেশ অনুসরণ করে এবং না দেখেও রহমানকে ভয় করে। এমন মানুষকেই আপনি সুসংবাদ দিন, যার জন্য ক্ষমা এবং সম্মানজনক পুরস্কার। মৃতদের আবার জীবিত করব। তারা যা করেছে সবই আমরা লিখে রাখি এবং তারা যেসব চিহ্ন রেখে গেছে তাও সব কিছু স্পষ্টভাবে সংরক্ষিত আছে ইমামে মুবিন নামক এক কিতাবে। একজন মানুষ মারা যায়, কিন্তু তার রেখে যাওয়া প্রভাব বেঁচে থাকে। যেমন সে যে বই লিখে গেছে, যে সন্তানকে সে গড়ে তুলেছে, যে দান বা সাদাকা শুরু করেছে, বা এমনকি যে খারাপ প্রথা সে চালু করেছে, সবই ভালো হোক বা মন্দ, সবকিছুই তার আমল নামায় লেখা হয়।
শহরের অধিবাসীদের দৃষ্টান্ত। এরপর সূরা ইয়াসিনে একটি ঐতিহাসিক উদাহরণ তুলে ধরা হয়। স্থানটি ছিল আন্তাকিয়া। আল্লাহ তার দয়ার কারণে সেই শহরে প্রথমে দুজন বার্তাবাহক পাঠান। লোকেরা যখন তাদের প্রত্যাখ্যান করেন, তখন আল্লাহ আরও দয়া করেন, তৃতীয় একজন বার্তাবাহক পাঠান। কিন্তু অবিশ্বাসীরা একটি পরিচিত অজুহাত তোলে, আপনারা তো আমাদের মতোই মানুষ।
বার্তাবাহকরা জবাব দেন, তাদের দায়িত্ব শুধু বার্তা পৌঁছে দেওয়া, জোর করে কাউকে বিশ্বাস করানো তাদের কাজ নয়। এরপর লোকেরা নিজেদের সমস্যার জন্য নবীদের দোষ দিতে শুরু করে। বার্তাবাহকরা দৃঢ়ভাবে বলেন, অমঙ্গল বাইরে থেকে আসে না, এটি আসে আপনাদের নিজের কাজ এবং সত্য প্রত্যাখ্যান করার ফল হিসেবে। এই সময় ঘটনাস্থলে একজন সাহসী মানুষ প্রবেশ করেন, হাবিব আন্নাজ্জার। তিনি শহরের একেবারে দূর প্রান্ত থেকে ছুটে আসেন। তার যুক্তি ছিল খুবই শক্তিশালী। তিনি বলেন, এই বার্তাবাহকরা আপনার কাছ থেকে কোনো টাকা বা দুনিয়াবি লাভ চায় না। যারা আপনার কাছ থেকে কিছুই চায় না, তারা কেন মিথ্যা বলবে? তিনি আরও বলেন, আল্লাহ যখন কোনো কিছু ঘটাতে চান তখন তা অবশ্যই ঘটে। অবশেষে তার সম্প্রদায় তার উপর হামলা করে এবং তাকে শহীদ করে। যখন তারা তাকে হত্যা করল, তখন তাকে বলা হল, জান্নাতে প্রবেশ করুন। তখন তিনি বললেন, হায়, যদি আমার সম্প্রদায় জানত আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিত করেছেন। মৃত্যুর পরেও তিনি নিজের জন্য নয়, বরং নিজের কওমের জন্য আফসোস করলেন। এরপর আল্লাহ বলেন, আমি তাদের বিরুদ্ধে আকাশ থেকে কোনো বাহিনী পাঠাইনি, পাঠানোর প্রয়োজনও ছিল না। ছিল শুধু এক ভয়ঙ্কর শব্দ, আর মুহূর্তের মধ্যেই তারা সবাই শেষ হয়ে গেল। একটি শক্তিশালী শব্দ, একটি কম্পন, একটি বিস্ফোরণ পুরো জাতিকে ধ্বংস করে দিতে পারে। শেষ পর্যন্ত তারা এমনভাবে মুছে গেল যেন বাতাসে নিভে যাওয়া একটি শিখা। এরপর আল্লাহ প্রকৃতি থেকে একটি উদাহরণ দেন। যেমন শীতকালে মৃত জমি বসন্তে আবার জীবিত হয়ে ওঠে, ঠিক তেমনি মানুষকেও আবার জীবিত করা হবে। ফল জন্মায় আল্লাহর ক্ষমতায়, কিন্তু জমিতে কাজ করে মানুষের হাত। রিজিক আসে আল্লাহর কাছ থেকে, কিন্তু চেষ্টা মানুষের দায়িত্ব। আয়াতের শেষে আল্লাহ প্রশ্ন করেন, তবুও কি তারা কৃতজ্ঞ হবে না? পবিত্র তিনি, যিনি সবকিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। যা তারা জানে না, এর মধ্যে রয়েছে আধুনিক বিজ্ঞানে আবিষ্কৃত বিভিন্ন দ্বৈত ব্যবস্থা, বিদ্যুতের পজিটিভ নেগেটিভ, পরমাণুর শক্তি, পদার্থ আর প্রতিপদার্থ।
মহাজাগতিক নিদর্শন। এরপর আল্লাহতালা বলেন, রাতও তাদের জন্য একটি নিদর্শন। আল্লাহতালা রাত থেকে দিনের আলো টেনে নেন, আর হঠাৎ করেই সব কিছু অন্ধকারে ঢেকে যায়, আর সূর্য সে তার নির্ধারিত পথে চলতে থাকে। এটাই আল্লাহর সিদ্ধান্ত। সূর্য ও পৃথিবীর মধ্যকার দূরত্ব প্রায় ১৫ কোটি কিলোমিটার। এই মহাবিশ্বের বয়স প্রায় ১৩.৫ বিলিয়ন বছর। সূর্য তার কক্ষপথে প্রতি ঘণ্টায় প্রায় ৭,২০,০০০ কিলোমিটার চলে। তবুও সূর্যকে এমন নিখুঁত আকার ও ক্ষমতায় সৃষ্টি করা হয়েছে যা পৃথিবীর জীবনের জন্য ঠিক যতটুকু দরকার। কিন্তু একদিন সূর্যের কেন্দ্রে হাইড্রোজেন শেষ হয়ে যাবে এবং একদিন পৃথিবীর শেষ ডেকে আনবে। চাঁদ ও তার কক্ষপথ।
এরপর আসে পঞ্চম প্রমাণ, চাঁদ। আল্লাহ বলেন, চাঁদের জন্য আমরা নির্দিষ্ট ধাপ নির্ধারণ করেছি। চাঁদ তার কক্ষপথে চলতে চলতে একসময় এমন হয়ে যায় যেন শুকিয়ে যাওয়া খেজুরের পুরনো বাঁকা ডাঁটা। সূর্য কখনো চাঁদকে ধরতে পারে না, আর রাতও দিনকে ছাড়িয়ে যেতে পারে না। প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটছে। নৌযান ও যানবাহন। এরপর আল্লাহ তাআলা বলেন, আরও একটি নিদর্শন হল আল্লাহ মানুষকে ভারী বোঝাই নৌযানে বহন করেন, আর তিনি মানুষের জন্য নৌকার মতো আরও অনেক বাহন সৃষ্টি করেছেন যেগুলোতে তারা আরোহণ করে। নুহু আলাইসালামের সময়ের মহাপ্লাবনে আল্লাহ পুরো মানবজাতিকে ধ্বংস করেননি, তিনি ঈমানদারদের রক্ষা করেছিলেন একটি বোঝাই নৌকায় তুলে। কৃপণতা ও তাকদীর। যখন তাদের বলা হয় আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা অভাবীদের দান করুন, তখন অবিশ্বাসীরা মুমিনদের বলে, যাদের আল্লাহ চাইলে খাওয়াতে পারতেন আমরা কেন তাদের খাওয়াব? এটা কি আমাদের দায়িত্ব? এইভাবে তারা তাকদীরকে নিজেদের কৃপণতার অজুহাত বানায়। কিন্তু আল্লাহ ধনীদের পরীক্ষা করেন দান করার মাধ্যমে, আর গরিবদের পরীক্ষা করেন ধৈর্যের মাধ্যমে। কিয়ামতের শিঙা ও পুনরুত্থান। তারা উপহাস করে বলে, এই দিনটা কবে আসবে? কিন্তু সেই দিন অবশ্যই আসবে। ছোট কিয়ামত অর্থাৎ মৃত্যু, সেটিও নিঃসন্দেহে আসবে। এটিও আসবে হঠাৎ, কোনো পূর্ব সংকেত ছাড়াই। এরপর ৫১ নম্বর আয়াতে বলা হয়, শিঙায় ফুঁ দেওয়া হবে, আর সঙ্গে সঙ্গে তারা কবর থেকে বের হয়ে দ্রুত তাদের প্রতিপালকের দিকে ছুটে চলবে। তারা বলবে, হায় আমাদের সর্বনাশ, আমাদের এই নিদ্রা থেকে কে জাগিয়ে তুলল? তখন বলা হবে, এটাই সেই প্রতিশ্রুতি যা রহমান দিয়েছিলেন এবং রাসূলরা সত্য বলেছিলেন। মহাজাগতিক নিদর্শন। এরপর আল্লাহ তাআলা বলেন, রাতও তাদের জন্য একটি নিদর্শন। আল্লাহ তাআলা রাত থেকে দিনের আলো টেনে নেন, আর হঠাৎ করেই সব কিছু অন্ধকারে ঢেকে যায়, আর সূর্য সে তার নির্ধারিত পথে চলতে থাকে। এটাই আল্লাহর সিদ্ধান্ত। সূর্য ও পৃথিবীর মধ্যকার দূরত্ব প্রায় ১৫ কোটি কিলোমিটার। এই মহাবিশ্বের বয়স প্রায় ১৩.৫ বিলিয়ন বছর। সূর্য তার কক্ষপথে প্রতি ঘণ্টায় প্রায় ৭,২০,০০০ কিলোমিটার চলে। তবুও সূর্যকে এমন নিখুঁত আকার ও ক্ষমতায় সৃষ্টি করা হয়েছে যা পৃথিবীর জীবনের জন্য ঠিক যতটুকু দরকার। কিন্তু একদিন সূর্যের কেন্দ্রে হাইড্রোজেন শেষ হয়ে যাবে এবং একদিন পৃথিবীর শেষ ডেকে আনবে। চাঁদ ও তার কক্ষপথ।
এরপর আসে পঞ্চম প্রমাণ, চাঁদ। আল্লাহ বলেন, চাঁদের জন্য আমরা নির্দিষ্ট ধাপ নির্ধারণ করেছি। চাঁদ তার কক্ষপথে চলতে চলতে একসময় এমন হয়ে যায় যেন শুকিয়ে যাওয়া খেজুরের পুরনো বাঁকা ডাঁটা। সূর্য কখনো চাঁদকে ধরতে পারে না, আর রাতও দিনকে ছাড়িয়ে যেতে পারে না। প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটছে। নৌযান ও যানবাহন। এরপর আল্লাহ তাআলা বলেন, আরও একটি নিদর্শন হল আল্লাহ মানুষকে ভারী বোঝাই নৌযানে বহন করেন, আর তিনি মানুষের জন্য নৌকার মতো আরও অনেক বাহন সৃষ্টি করেছেন যেগুলোতে তারা আরোহণ করে। নুহু আলাইসালামের সময়ের মহাপ্লাবনে আল্লাহ পুরো মানবজাতিকে ধ্বংস করেননি, তিনি ঈমানদারদের রক্ষা করেছিলেন একটি বোঝাই নৌকায় তুলে। কৃপণতা ও তাকদীর। যখন তাদের বলা হয় আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা অভাবীদের দান করুন, তখন অবিশ্বাসীরা মুমিনদের বলে, যাদের আল্লাহ চাইলে খাওয়াতে পারতেন, আমরা কেন তাদের খাওয়াব? এটা কি আমাদের দায়িত্ব? এইভাবে তারা তাকদীরকে নিজেদের কৃপণতার অজুহাত বানায়। কিন্তু আল্লাহ ধনীদের পরীক্ষা করেন দান করার মাধ্যমে, আর গরিবদের পরীক্ষা করেন ধৈর্যের মাধ্যমে। কিয়ামতের শিঙা ও পুনরুত্থান। তারা উপহাস করে বলে, এই দিনটা কবে আসবে? কিন্তু সেই দিন অবশ্যই আসবে। ছোট কিয়ামত অর্থাৎ মৃত্যু, সেটিও নিঃসন্দেহে আসবে। এটিও আসবে হঠাৎ, কোনো পূর্ব সংকেত ছাড়াই। এরপর ৫১ নম্বর আয়াতে বলা হয়, শিঙায় ফুঁ দেওয়া হবে, আর সঙ্গে সঙ্গে তারা কবর থেকে বের হয়ে দ্রুত তাদের প্রতিপালকের দিকে ছুটে চলবে। তারা বলবে, হায় আমাদের সর্বনাশ, আমাদের এই নিদ্রা থেকে কে জাগিয়ে তুলল? তখন বলা হবে, এটাই সেই প্রতিশ্রুতি যা রহমান দিয়েছিলেন এবং রাসূলরা সত্য বলেছিলেন।
কিয়ামতের সাক্ষী ৬৫ নম্বর আয়াতে বলা হয়, সেদিন আমরা তাদের মুখ সিল করে দেব, তাদের হাত আমাদের সঙ্গে কথা বলবে আর তাদের পা সাক্ষ্য দেবে তারা কি করত। মানুষ যখন ভয়ে কাঁপতে কাঁপতে অজুহাত বানানোর চেষ্টা করবে, তখন তাদের নিজেদের অঙ্গপ্রত্যঙ্গই তাদের বিরুদ্ধে কথা বলবে। তারা বিস্ময়ে তাদের চামড়াকে বলবে, তুমি আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ কেন? চামড়া উত্তর দেবে, যিনি সবকিছুকে কথা বলান তিনি আমাদের কথা বলিয়েছেন। জান্নাতের দৃশ্য। ৫৫ নম্বর আয়াতে জান্নাতের কথা বলা হয়। কিয়ামতের দিনে জান্নাতবাসীরা থাকবে আনন্দ আর প্রশান্তিতে ভরা ব্যস্ততায়। তারা এবং তাদের জীবনসঙ্গীরা শীতল ছায়ার নিচে বিশ্রাম নেবে। তারা হেলান দিয়ে বসবে উঁচু আরামদায়ক আসনে। সেখানে থাকবে সব ধরনের ফল এবং যা কিছু তাদের হৃদয় চায়। আর সবচেয়ে সুন্দর বিষয় হল তাদের প্রতিপালক, যিনি পরম দয়ালু, তাদের উদ্দেশ্যে বলবেন, সালাম, আপনাদের প্রতি শান্তি। আল্লাহকে দেখার মুহূর্তে তারা জান্নাতের সব নেয়ামত ভুলে যাবে। জাহান্নামীদের পরিণতি। এরপর অবিশ্বাসীদের ডেকে বলা হবে, হে অপরাধী অবিশ্বাসীরা,
আজ তোমরা আলাদা হয়ে যাও, মুমিনদের থেকে দূরে দাঁড়াও। আল্লাহ তাদের স্মরণ করিয়ে দেবেন মানুষকে দেওয়া সেই অঙ্গীকার, শয়তানের ইবাদত করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু, আর শুধু আমারই ইবাদত করো, এটাই সরল পথ। কোরআন ও কবিতা। অবিশ্বাসীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবি বলতেন, কিন্তু আল্লাহ স্পষ্ট ঘোষণা করেন নবীকে কবিতা শেখানো হয়নি এবং এটি তার জন্য শোভনীয় নয়। কোরআন কোনো কবিতা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে নাজিল করা একটি ঐশী উপদেশ। এতে নেই কবিতার ছন্দ বা কল্পনার বাড়াবাড়ি, বরং এতে রয়েছে হিকমা, সত্য, হেদায়েত ও আলো।
হেদায়েত ও আলো। আল্লাহ মানুষকে একটি বড় নেয়ামতের কথা স্মরণ করিয়ে দেন, গবাদি পশু। মানুষ এগুলোকে বশীভূত করে, এদের গোশত খায়, দুধ পান করে, পিঠে চড়ে। তবুও কি তারা কৃতজ্ঞ হবে না? একজন অবিশ্বাসী একটি পচে যাওয়া হাড় তুলে এনে নবীজিকে চ্যালেঞ্জ করে বলেছিল, কে এই হাড়কে আবার জীবিত করবে? আল্লাহর জবাব ছিল খুব সহজ ও শক্তিশালী। যিনি প্রথমবার এগুলোকে শূন্য থেকে সৃষ্টি করেছিলেন, তিনি দ্বিতীয়বার এগুলোকে জীবিত করবেন। যিনি সবুজ গাছ থেকে আগুন বের করতে পারেন, তিনি মৃত হাড় থেকেও জীবন ফিরিয়ে আনতে সক্ষম। সূরা ইয়াসিন শেষ হয় মালাকুতের ধারণা দিয়ে, অর্থাৎ আল্লাহর পরম মালিকানা ও সর্বময় কর্তৃত্ব। সবকিছুই তার, সবকিছুই তার নিয়ন্ত্রণে, আর প্রতিটি আত্মার শেষ পর্যন্ত ফিরে যাওয়া তার কাছেই। পবিত্র তিনি, যিনি সব ধরনের ত্রুটি, অংশীদার ও সীমাবদ্ধতা থেকে মুক্ত। সবকিছুর পূর্ণ মালিকানা ও কর্তৃত্ব তারই হাতে, আর শেষ পর্যন্ত আমাদের সবাইকেই তার কাছেই ফিরে যেতে হবে।